এক ওল মুখে মাথার টুপি দিয়ে করে, ওল মুখে মাথা তাদের টুপি। ওই আবার কিছুদিন আগে বলেছে আমাদের জাতীয় ইমাম, ওর নাম হলো সালাউদ্দিন। ওর নাম কি? আর সালাউদ্দিন আর শালা, আগে কোন শালা, তারপর হচ্ছে উদ্দিন। ওই বলতেছে একটা নেতার নাম ধরে উনি হলেন জাতীয় ইমাম। আপনারা বলেন তো জাতীয় ইমাম আর জাতীয় নেতা দুইটা কি এক? কারণ ইমামের দিকে মানুষ যেভাবে তাকায়, নেতার দিকে মানুষ সেভাবে তাকায় না। সালাউদ্দিন তাকে জাতীয় ইমাম ঘোষণা করছে, তার দাড়ি কয় ফুট? এ কথা কন না কেন? বাংলা জনগণ কথা কন না কেন? একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। মোত্তাকি, জোরে বলেন কি? কোরআন থেকে হেদায়েত নিতে গেলে মোত্তাকি হওয়া লাগবে। আবু জেহেলের মতন শুনলে হবে না, আবু বক্করের মতো শোনা লাগবে। এখন আপনাদের কাছে তাফসির করার আগে একটা জিজ্ঞাসা, আপনার কি আবু জেহেলের লোক না আবু বক্করের লোক? মাশাআল্লাহ, আল্লাহর নবী কিন্তু হিজরত করার পরে মদিনায় গিয়ে শুধু নবী ছিলেন না, নবী ছিলেন মদিনার রাষ্ট্রপতি। ধরে কোন সুবহানাল্লাহ। 13 বছর নবী মক্কায় কলেমার দাওয়াত দিয়েছেন। 13 বছর পরে যখন মদিনায় হিজরত করেছেন, হিজরত করার পরে শুধু নবী ছিলেন না, নবী ছিলেন মদিনার রাষ্ট্রপতি। আর আমাদের নবী যখন মদিনার রাষ্ট্রপতি হলেন, ওই সময় ধর্মমন্ত্রীর নাম হলো হযরত আবু বক্কর। ধরে কোন কি মন্ত্রী? ধর্মমন্ত্রীর নাম হলো হযরত আবু বক্কর, আইন মন্ত্রীর নাম হলো হযরত ওমর, অর্থমন্ত্রীর নাম হলো ওসমান গনি, আর শিক্ষামন্ত্রীর নাম হলো হযরত আলী। ধরে কোন সুবহানাল্লাহ। এখানে চারটা মন্ত্রীর নাম কইলাম, কোন এক সময় ওয়াজে কাজে লাগবে ইনশাল্লাহ। কোরআনে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটা মুত্তাকির ব্যাখ্যা। হুদাল্লিল মুত্তাকিন। কোরআন থেকে হেদায়েত নিতে গেলে কি হওয়া লাগবে? মুত্তাকি হওয়া। আর মুত্তাকির ব্যাখ্যা আল্লাহ কি করতেছেন দেখেন, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, মুত্তাকির এক নম্বর ব্যাখ্যা হলো ভয় করতে হবে কাকে? আরো জোরে জোরসে বলুন। বর্তমানে আপনারা কাকে ভয় করতেছেন বেশি? আপনাদের কাজীপুর মডেল মসজিদ আছে না নাই? আছে। তো মডেল মসজিদে জোহরের নামাজ আপনি সামনে কাতারে আদায় করবেন। আপনি নিয়ত করছেন আজকে মডেল মসজিদের জোহরের নামাজ সামনে কাতারে আদায় করব, এই নিয়তে আপনি ওযু টুজু করে মডেল মসজিদের কাছে গেছেন।
মডেল মসজিদে ঢোকার সময় খেয়াল করতেছেন আপনার পায়ের জুতার দাম হলো 2000 টাকা। কয় হাজার টাকা? 2000 টাকার জুতা। আপনি চিন্তা পড়ে গেছেন কি করব, জুতা দরজার থেকে সামনে কাতার যাব, এই মনে করে জুতা খোলার সাথে সাথে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আপনার ভিতরে শয়তান বলতেছে বর্তমান পরিবেশ খারাপ, জুতা থুয়ে গেলে পরে কিন্তু আর পাবি না। আপনি তখন বলেন তো, এই জুতা যখন হাতত নেবেন, এই জুতা যখন হাতত নেবেন, সত্যি করে বলেন তো কার ভয় লিছেন? কথা হয় না। আল্লাহর ভয় না চোরের ভয়? তো চোরের ভয়ে জুতা হাতে নিয়ে আপনি মসজিদের মধ্যে ঢুকতেছেন। জি আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। খুব খেয়াল করবেন, আপনি যখন চোরের ভয়ে জুতা হাতত নিয়ে মসজিদের মধ্যে ঢুকতেছেন, আপনার বলেন তো একটা দোয়া আছে না নাই? কি দোয়া? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এই দোয়াটা পড়ে কোন পা? এই সবাই ধরে কোন কোন পা? যখনই ঢুকতেছেন এমন সময় দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ এই বান্দার জন্য আমরা কি লিখব? তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। সবাই পড়েন কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ফেরেশতারা বলতেছে আল্লাহ কি লিখব? আল্লাহ বলতেছে চোরের ভয়, এ খেয়াল করবেন, চোরের ভয় আল্লাহর ভয় একই অন্তরে যদি রয় তার কোনোদিন নামাজ কবুল হয় না। তাহলে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি হবার গেলে এক নম্বর গুণ হচ্ছে ভয় করতে হবে কার? বর্তমান বাংলাদেশে যেই পরিবেশ চলতেছে এই পরিবেশে মানুষ আল্লাহকে ভয় করে, কিন্তু সব সময় করে না, মাঝে মাঝে করে, মাঝে মাঝে করে। ঘুষের চাকরি করছে, চাকরি যখন রিটায়ার হয়ে গেছে তখন আল্লাহর ভয়ে বলতেছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি তোমার কাছে তওবা করলাম, আল্লাহ আমি তোমার ভয়ে বলতেছি আমি আর জীবনে ঘুষ খাবো না। আপনারা বলেন যে যতদিন চাকরি ছিল ততদিন আল্লাহর ভয় করেনি, যে রিটায়ার করছে তখন আল্লাহর ভয়ে কাঁদতেছে, ওর কান্দা কবুল হবে? আল্লাহর ভয়ে দাদির গাঁত বোরকা আছে, নাতনির গাঁত নাই। কে দাদি বোরকা পড়ছেন কেন? মরা লাগবি ভাই, মরা লাগবি ভাই, কেন নাতনি মরবি না? আল্লাহর ভয়ে দাদা নামাজ পড়ে, নাতি নামাজ পড়ে না। তার মানে কাউসারি সাহেব বলেছিল যখন হবে চামড়া ঢিল, আল্লাহর ভয়ে দিবে মিল।
এখানে আল্লাহ বললেন আত্তাকুল্লাহ, সঙ্গে সঙ্গে বললেন হাক্কা তুকাতিহি। আপনাদের বোঝানোর জন্য বলতেছে আল্লাহর ভয় সব পরিবেশে হয় না। যে কোরআন থেকে হেদায়েত পাবেন সে কোরআন যদি বাংলাদেশে চালু হইয়া যায়, জোরে কন কি হয়? প্রত্যেকটা মাহফিলে আমরা এইভাবে বলতেছি, সব দেখা হলো শেষ, আগামীতে দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ। কারা কারা দেখতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামান। সারা জীবন খালি কোরআনের ওয়াজ শোনা গেলে হবিতে, এ কোরআন একটু দেখার দরকার আছে না নাই? জোরে কোন দেখার দরকার আছে না নাই? হ্যাঁ, আল্লাহর কোরআনটা কি একটু খেয়াল করেন। বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা, আমাদের বাংলাদেশের মতন 96টা, জোরে বলেন কয়টা? 96টা বাংলাদেশ একত্র করলে যত বড় হবে তত বড় এরিয়ার খলিফার নাম হলেন হযরত উমর। আত্মাকুল্লাহ, আত্মাকুল্লাহ কারে কয়? জুমার দিনে হযরত উমর খুতবা দিচ্ছেন, এমন সময় মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক বললেন, ভাইজান আমার সমস্যা কি? আমার খুতবা যে তুমি শুনবা না, আমার দোষ কি? বলে, আপনার দোষ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। যতক্ষণ লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো না। আপনারা বলেন তো এই মুহূর্তে হযরত উমর কার ভয়? যদি আল্লাহর ভয় না থাকতো যে লোকমা দিছে আর কি হতো? আমি শুধু ঢেকুরিয়া ওয়াজ করতে করতে আল্লাহর সূরা মুলক থেকে, কোরআন থেকে একটু আলোচনা শুরু করছি। ইতিমধ্যে একজন স্লিপ দিয়ে বলতে, হুজুর এটা নাসিমের এলাকা, হুজুর এটা নাসিমের এলাকা, হুজুর এই এলাকাতে ওয়াজ চলবি না। আমি চিন্তা করলাম, কে রে, এটা যদি নাসিমের এলাকা হয় তাহলে আল্লাহর এলাকা কোনটা রে? আমি যখন পাবনায় গেলাম তখন একজন বলতে যে হুজুর এখানে ওটা চলবি না হুজুর, এটা উমুকের এলাকা। যখন যেখানে যাই একজন লোকের নাম বলে এটা উমুকের এলাকা। তো সব এলাকা যদি তোরাই বাঁটালিস, আল্লাহর এলাকা কোনটা? তখন বলে হুজুর জানেন না, ওই ওটা দেখতেছেন ওটা হলো আমার, ওই সাইড ওটা আমার চাচার, ওটা আমার ভাইয়ের। তো সবাই যে তোর কয় আল্লাহ, চলেন। হাত ধরে আলিয়া মসজিদের কাছে গিয়ে বলতে যে হুজুর এখানেও আল্লাহর কিছু ছিল না হুজুর, আমার চাচাই 10 শতক আল্লাহ দান করছে, আর আমরা টাকা পয়সাতে আল্লাহ ঘর ফেলে দিছি। নিয়ে গেছে মসজিদের কাছে, ধরে কার কাছে, এটাই আল্লাহর হুজুর।
ফেরেশতা কয়, আল্লাহ এটা কোন দেশ, যেই দেশে তোমার কিছু নাই, ওর চাচা দান করলে তোমার জায়গা হয়, এরা টাকা পয়সা তোমার ঘর বানা দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলে ওই দেশই হলো কোরআনের ওয়াজের দেশ, কোরআন মানার দেশ না, ওই দেশের নাম হলো বাংলাদেশ। যারা বলেন কি দেশ? এই যে গান হলো আল্লামা সাইদি তুমি মরণেই, 50 বছর যিনি কোরআনের হক তাফসীর করেছে, শুধুমাত্র সত্য কথা বলার কারণে অন্যায়ভাবে তাকে কারাগারে বন্দী করে রাখছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা হলো সেই দেশ যেই দেশে কোরআনের হক কথা বলা যেত না, যেই দেশে গান বাজনা করলে কোনো সমস্যা থাকতো না। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে আল্লাহর ভয়ে। জোরে বলেন কার ভয়ে? এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের সন্তান, বাবার পাশে দাঁড়াইছে যে আব্দুল্লাহ হলো 30 পারা কোরআনের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ। তাহলে নেতার বেটার যোগ্যতা কি? 30 পারা কোরআনের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ। আর আজকে বাংলাদেশের নেতার বেটার যোগ্যতা হলো 5,500, 1,500 করার পারে না, কয় 5,500। হাসতেছেন? কোন নেতার বেটা আল্লাহর কোরআনের তেলাওয়াত শিখে নাই, সব খালি অক্সফোর্ড পড়ে, বিদেশে পড়ে, এ পড়ে সে পড়ে। আপনারা বলেন তো, হযরত আলীর মতন শিক্ষামন্ত্রী যদি বাংলাদেশে থাকতো, তাহলে সব পড়ার আগে যে পড়ার গুরুত্ব দিত সেই পড়া হলো খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহ, ওই ব্যক্তির চাইতে উত্তম সম্মানী জ্ঞানী ব্যক্তি কেউ নেই যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়।